শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এক বছর ধরে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজ। উনিশশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসে জিয়াগঞ্জের এক জমিদার শ্রীপৎ সিং দুগার কলেজ তৈরির জন্য নিজেদের রাজপ্রাসাদিক বাড়ি দান করেন। উনিশশো উনপঞ্চাশ সালের মে মাসের এক তারিখ শ্রীপৎ সিং দুগারকে সভাপতি করে তৈরি হলো কলেজের গভর্নিং বডি। কলেজের নামকরণ হলো শ্রীপৎ সিং কলেজ। সেদিনই শ্রীপৎ সিং কলেজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। লালবাগ মহকুমা সহ এলাকার মধ্যে এটিই ছিল সর্বপ্রথম কলেজ। উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা আগস্ট কলেজের অধ্যক্ষ হিসেবে যোগেশ্বর চন্দ্র ভট্টাচার্য, তিনজন পূর্ণকালীন অধ্যাপক, একজন কেরানি, একজন গ্রন্থাগারক, একজন হেল্পার এবং বিয়াল্লিশ জন ছাত্র নিয়ে শুরু হয় কলেজের পথ চলা।
আমার তো খুবই ভালো লাগছে। এটা আমার মানে দ্বিতীয় বাড়ি ছিল, সেকেন্ড হোম। আমি এখানে বাহান্ন বছর পড়িয়েছি। আমার নর্মাল চাকরি যে বয়স যতখানি, তারপরেও আমি রিটায়ারমেন্টের পরে আমি আরও ষোলো বছর পড়িয়েছি। সবশুদ্ধ আমি বাহান্ন বছর এই কলেজে শিক্ষকতা করেছি। আর এই কলেজে আমি প্রাক্তন ছাত্র। কলেজ যখন হয় উনিশশো উনপঞ্চাশ সালে, আমি এখানে সাতান্ন সালে এখানে আমি ইন্টারমিডিয়েট অফ আর্টস সেকশন ছিল, সেখানে আমি এখান থেকে আইএ পাস করেছি আর্টস সেকশনে করে, তারপরে কেন কলেজে যাই পড়তে। তো এই কলেজ আমার আলমা মেটার বলে ল্যাটিনে, আমার অন্নদাতা, আমার জ্ঞানদাতা, আমার শিক্ষাদাতা, আমার চরিত্রদাতা এই কলেজ। এই কলেজকে আমি আমার দ্বিতীয় মায়ের মতো মনে করি, শ্রদ্ধা করি। আর আজকে এই অনুষ্ঠানে এসে এবং এরকম পণ্ডিত মানুষের বক্তৃতা শুনে আমি নিজেকে আবার পুনরায় ছাত্র বলে মনে করছিলাম। এত সুন্দর একটা বক্তৃতা অনেকদিন শুনিনি, অনেক দিন। এই কলেজে আমি আরও উন্নতি চাই, সগৌরবে শতবর্ষের দিকে এগিয়ে যাক। আমি তখন থাকবো না, কিন্তু কলেজ থাকবে, আরও এগোবে।
এই অনুষ্ঠানটি গত এক বছর ধরে চলছে। আমরা এই যে পঁচাত্তর বর্ষ উদযাপন, এটি শুরু করেছিলাম পয়লা অগস্ট দু হাজার তেইশে, আজকে পয়লা অগস্ট দু হাজার চব্বিশ। এক বছর ব্যাপী একাধিক আমরা প্রোগ্রাম করতে সাকসেসফুল হয়েছি। যেমন ধরুন তিনটি আন্তর্জাতিক স্তরের আলোচনা চক্র কলেজে আমরা করতে পেরেছি গত এক বছরে। এছাড়াও একাধিক মৌ স্বাক্ষরিত হয়েছে বিভিন্ন কলেজের সাথে এই পঁচাত্তর বছর উপলক্ষে, এবং অনেক সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পও আমরা করেছি এই পঁচাত্তর বছরে। আজকে শেষ দিন, বই প্রকাশ হয়েছে অবশ্যই, যেটা ম্যাডাম বলছেন যে বই প্রকাশ হয়েছে একটি, হ্যাঁ, দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত এই বইটিও প্রকাশ হয়েছে। আজকে শেষ দিন, গত তিন দিন আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং তার সব থেকে ভালো যে ফল সেটি আমার মনে হলো, সব থেকে বড় সুফল, একটু আগে আমি দেখছিলাম প্রায় হাজার থেকে বারোশো জন একটা কমিউনিটির মতো আমরা কিন্তু একসাথে আজকে লাঞ্চ করছি। এটি বোধহয় কলেজের একটি পরিবারকে বোঝায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।